আমাদের ঐক্যের প্রতীক। আমরা অনতিবিলম্বে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের লক্ষ্যে শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার রক্ষায় আমরা ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক ভাইদেরকে যারা প্রতিকূল পরিবেশও আজকে এখানে এসেছেন কাভারেজ দেওয়ার জন্য। আমরা দুই হাজার চব্বিশ সালে ছাত্র নাগরিক গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। একই সাথে যারা ফেসিস্ট শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার লক্ষ্যে গিয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, যারাদের মধ্যে অনেকেই দু চোখ হারিয়ে গেছেন, তাদের পরিপূর্ণ সুস্থতা কামনা করছি। আমরা আজকে প্রায় তিনশো পঁয়ষট্টি দিনের, জুলাইয়ের তিনশো পঁয়ষট্টি দিনের দ্বার প্রান্তে চলে আসছি। এক বছর অতিবাহিত হলেও আমাদের দেশকে মুক্তি করার জন্য ফেসিস্ট শেখ হাসিনার হাত থেকে যারা লড়াই করেছে, সেই শহীদদের প্রাপ্য সম্মান এবং মর্যাদা নিশ্চিতে অন্তর্বর্তীকালীন সরকার যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার অনেকটাই তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে। এখনও আমরা আমাদের ভাইদের লাশের সারি কিছুদিন পরপরই আমরা দেখতে পাই। তাদেরকে পরিপূর্ণ চিকিৎসার ক্ষেত্রেও অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিকতার ঘাটতি আমরা দেখতে পেয়েছি। আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে বলতে চাই, আগামীতে বাংলাদেশে যেন কেউ আওয়ামী লীগ হয়ে উঠতে না পারে, সেই জন্য আমরা জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে এবং যে জুলাই আমাদের ঐক্যের প্রতীক, এই জাতিকে জাতির প্রত্যেকটা রাজনৈতিক শক্তি, প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠন থেকে শুরু করে ছাত্র, শিক্ষক, কৃষক, আইনজীবী, বুদ্ধিজীবী থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষকে যেভাবে ঐক্যবদ্ধ করেছে, এই আবার সেই জুলাই ফিরে এসে আমাদের যেন সেই বিভাজনের পথ থেকে আমরা ঐক্যের পথ ধরে রাখতে পারি, দেশের মানুষকে যেন আমরা মুক্তি দিতে পারি, প্রকৃতপক্ষেই আমরা যেন যেই আকাঙ্ক্ষা নিয়ে জুলাই অভ্যুত্থান গঠিত হয়েছে আমরা যেন কথা বলতে পারি, বাক স্বাধীনতা থাকে, দুর্নীতি না থাকে, যারা রক্ষক হিসাবে আমাদের দায়িত্বে আছে তারা যেন বক্ষ হতে না পারে, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা যেন বেআইনি কাজ না করতে পারে, যারা বিচারকের দায়িত্বে আছে তারা যেন অবিচার করতে না পারে। আমরা সেই বাংলাদেশের প্রত্যয়ই কিন্তু জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছে। এবং এখন পর্যন্ত আমাদের যে শহীদদের যে মর্যাদা, শহীদদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণে আমরা ছাত্র অধিকার পরিষদ আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই, অনতিবিলম্বেই শহীদ পরিবারদের প্রাপ্য সম্মান এবং মর্যাদা নিশ্চিতের জন্য আপনাদের কাছ থেকে আমরা দৃশ্যমান পদক্ষেপ আশা করছি। একই সাথে আমরা এই যেহেতু আজকে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা শহীদদের কবর জিয়ারত করলাম, সেক্ষেত্রে আমরা বলি, দেখেন এই অভ্যুত্থান পরবর্তী সময়ে অনেকে অনেক কিছু পেয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা ছিলেন তারা প্রমোশন পেয়ে তারা বিসি প্রক্টর হয়েছেন, অনেক আমলা যারা এপিএস ছিলেন তারা সচিব হয়েছেন, অনেক জায়গায় অনেক প্রমোশন হয়েছে। কিন্তু শিক্ষার্থীরা যে মৌলিক অধিকার, শিক্ষার্থীদের যে গণতান্ত্রিক অধিকার, সেই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না। এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান সংগঠিত হয়েছে, কারাও সংগঠিত করেছিল? বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীরা। আমরা শহীদদেরই চেতনা মনে করি, আহত যোদ্ধাদের চেতনা মনে করি। আমরা অনতিবিলম্বে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতের লক্ষ্যে শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার রক্ষায় আমরা ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানাচ্ছি। একই সাথে বর্তমান সময়ে যে গত এগারো মাস অন্তর্বর্তীকালীন সরকার কোন কোন বিষয়গুলো সংস্কার করেছে এবং আগামীতে কি কি কাজ করতে চায় তার স্পষ্ট আমরা রূপরেখা দেখতে চাই, দৃশ্যমান দেখতে চাই। যদি আমরা কথায় কথায় রাজনৈতিক দলগুলোর কাছে শুনতে পাই যে নির্বাচিত সরকার এসে বাকি সংস্কার করবে। যদি নির্বাচিত সরকার এসে বাকি সংস্কার করে থাকে, তাহলে গত এগারো মাস অন্তর্বর্তীকালীন সরকার কি করেছে? আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাচ্ছি, তিনি জাতির উদ্দেশ্যে পরিষ্কার করবেন। একই সাথে আমরা জুলাইয়ের আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে ছাত্র অধিকার পরিষদ বদ্ধপরিকর। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। একই সাথে আজকে আমরা বলতে চাই, দশই মে উপদেষ্টা পরিষদের মিটিং শেষে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার বলেছিলেন, এই আগামী জুলাইয়ের আগেই আমরা জুলাই সনদ দেওয়া হবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি এই সরকার প্রতিটা জায়গায় যেমন মিথ্যাচারের আশ্রয় নিচ্ছে। আজকে জুন চলে গেল, জুলাই চলে আসলো, তারা জুলাই প্রক্লেমেশন থেকে শুরু করে জুলাই সনদ দেয় নাই। এই যে তারা কিসের উপর দাঁড়িয়ে আজকে এই গভর্নমেন্টের দায়িত্ব পেয়েছে, তারা উপদেষ্টা হয়েছে, প্রোটোকল পাচ্ছে কিসের ভিত্তিতে? সে তারা শহীদদের আজকে ভুলে ভুলে যেতে বসেছে। আমরা তাদেরকে আবার স্মরণ করে দিচ্ছি, আমরা যারা আছি, আমরা যারা আমাদের জীবনের রিস্ক নিয়ে দাঁড়িয়েছিলাম, আমরা তো শহীদ হওয়ার তামান্না নিয়ে কিন্তু রাস্তায় দাঁড়িয়েছিলাম। যতদিন না পর্যন্ত শহীদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে, আমাদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ হবে, মানবিক বাংলাদেশ বিনির্মাণ হবে, যে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ মর্যাদা নিয়ে বসবাস করতে পারবে, প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে মানুষ স্বাস্থ্যসেবা নিশ্চিত পাবে এবং শিক্ষার যে গুণগত পরিবর্তন হওয়া দরকার ছিল সেই গুণগত পরিবর্তনের প্রত্যাশা পর্যন্ত আমরা ছাত্র অধিকার পরিষদ মাঠে থাকব।